HM Ibrahim ভাইয়ের আইডিটা চেক করব আজকের ভিডিওতে। ওনার আইডিতে কিছু সমস্যা ছিল, কোথায় সমস্যা ছিল, কিভাবে সমাধান করছি সবকিছু দেখাবো আপনাদেরকে, এবং আপনার আইডিতে কোথাও কোনো সমস্যা আছে কিনা সেটা কিভাবে চেক করবেন এই ভিডিও থেকেই বিস্তারিত জানতে পারবেন। তাই ভিডিওটি সবাই শেয়ার করে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। আর এরকম টিপস ভিডিওগুলি নিয়মিত দেখতে আমাদের পেজ ফলো করে রাখুন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে HM Ibrahim ভাইয়ের আইডি রয়েছে আমার কাছে। ইব্রাহিম ভাইয়ের বাড়ি হচ্ছে বরিশাল আর আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। মূলত তিনি আমাকে কাজটা দিয়েছেন, ওনার কাজটা আমি কমপ্লিট করেছি আরো 2 দিন আগেই। কিন্তু ভাই আমাকে রিকোয়েস্ট রাখছেন যে ভাই আমার আইডিটা একটু চেক করে দেন, যেহেতু কাজটা কমপ্লিট করে দিলেন, ঠিক আছে। তো এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ড আমি এখানে ট্যাপ করছি। ওকে, এখানে ট্যাপ করার পর নিচের দিকে চলে আসবো। তো নিচের দিকে চলে আসলে দেখেন এখানে পে আউট রয়েছে। আমি মূলত ওনার পে আউটে কিছু প্রবলেম ছিল, সেগুলি সমাধান করেছি। এই যে দেখেন, সমাধান করার পর কিন্তু এই নোটিফিকেশনটা সবাই দেখতে পান। তো একটা পে আউটের ভুল সংশোধন যখন হয় এই নোটিফিকেশনটা আসে, এটা হচ্ছে আপনার 24 ঘন্টা বা 48 ঘন্টা পর্যন্ত থাকতে পারে, তারপর এমনিতেই এটা চলে যায়। তো যাদের পে আউটের সমস্যা সমাধান করে দিয়েছি, যাদের এই নোটিফিকেশনটা এসেছে টেনশন করবেন না, 24 থেকে 48 ঘন্টার মধ্যে চলে যাবে। এবং যাদের এরও আগে সমাধান করে দিয়েছি পে আউট, তাদের কিন্তু অলরেডি এই সমস্যাটা চলে গেছে, কমেন্টে সাড়া দিবেন, ঠিক আছে। তো এখন এইখান থেকে আমি দেখেন এই যে সেটিংস আইকন রয়েছে, আমি সেটিংস এর উপরে ট্যাপ করছি। ওকে, এই যে সেটিংস, এখানে ট্যাপ করছি। তো সেটিংস এর উপরে ট্যাপ করার পর এখনো দেখতে পাচ্ছেন এখানে এই সমস্যাটা দেখাচ্ছে। তো ওনার পে আউটের সমস্যা ছিল এখানে বিজনেস টাইপ, সেটা ইন্ডিভিজুয়াল ছিল না, অন্যটা ছিল, পাবলিক কর্পোরেশন ছিল। আমি এটা সমাধান করেছি। এবং এইখানে উনি নাম ভুল করেছিলেন, MD Ibrahim Ibrahim দুইবার লিখেছিলেন। তো ওনার নামটাও আমি সংশোধন করে দিয়েছি। এখন ওনার পে আউট অ্যাকাউন্ট ওনার নেম রয়েছে MD Ibrahim, এখানে ভুল নামটা নাই। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, ওনার যেভাবে ছিল ভুলটা ছিল সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, তারপর এখান থেকে বিজনেস টাইপ ইন্ডিভিজুয়াল, এটাও আমি কমপ্লিট করে দিয়েছি। এখানে আর্নিং সোর্সটা ভেরিফাইড করে দিয়েছি, এখানে দুইটা আর্নিং সোর্স যুক্ত করে দিয়েছি। ওকে, এই সমস্যাটা সমাধান করে দিয়েছি পে আউটের, আজকে সমাধান করে দিয়েছি। ওনার যে পুরাতন ভুল পে আউট ছিল সেটা ফেসবুকের পক্ষ থেকে অটো ডিলিট করে দিয়েছে। এখন ওনার যে সঠিক পে আউট সেটাই এখানে রয়েছে। এখানে ট্রানজেকশনে ক্লিক করলে এখানে কোনো কিছু দেখাচ্ছে না, কারণ এই সমস্যাটা আজকেই সমাধান হয়েছে। ওকে, এখন এই যে সমস্যাটা আমি সমাধান করলাম, এটা করার জন্য আমার প্রায় 3 দিনেরও বেশি সময় লাগছে, 4 দিন সময় লাগছে। ওনারটা একটু বেশি সময় লাগছে, ওনার একটু ঝামেলা ছিল, কারণ এটাতে আরো ঝামেলা ছিল, অনেক ভুল করেছিল, ওনার সাপোর্ট চালু হচ্ছিল না, সেক্ষেত্রে একটু সময় নিয়ে কাজটা করতে হয়েছে। হ্যাঁ, 4 দিন সময় লাগছে ওনারটা। এমনি নর্মালি 3 দিনের মধ্যেই সকলের পে আউট সমস্যাগুলো সমাধান হয়ে যায়। আচ্ছা, এখন উনি কি ধরনের ভিডিও আপলোড করেন সেগুলি আপনাদেরকে একটু দেখাই। এই যে ইব্রাহিম ভাই একটা পোস্ট করেছেন, তো উনি হচ্ছে নিজের অরিজিনাল ভিডিওগুলি আপলোড করেন, ওনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করছি।
ট্যাপ করার পর এখান থেকে আমি কন্টেন্ট মনিটাইজেশন দেখতে পাচ্ছেন, ওনার কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং হচ্ছে, এই দেখতে পাচ্ছেন আর্নিং হচ্ছে। ওকে, তো ওনাকে বোনাস টার্গেট গুলো দিয়েছে। আচ্ছা, এখন ওনার আমি দেখব হচ্ছে রিকমেন্ডেশনটা দেখবো ঠিক আছে কিনা। টুলসে ক্লিক করব। টুলসে ক্লিক করার পর ওকে, সেটিংস এখন পরিবর্তন হয়ে গেছে, অনেক আগের মতো নাই, কোনোটাই নাই। এখান থেকে আমাদেরকে সেটিংসে আসতে হবে। আমি ওনার সেটিংসে ট্যাপ করছি। ট্যাপ করার পর নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসলে আমরা এখান থেকে দেখতে পারবো পেজেস নামে একটা অপশন, আমরা জাস্ট এটার উপরে ট্যাপ করব। এখান থেকে প্রোফাইল রিকমেন্ডেশন, আমরা এটার উপরে ট্যাপ করব। প্রোফাইল রিকমেন্ডেশন উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর ওনার প্রোফাইল রিকমেন্ডেশন মোটামুটি ভালো রয়েছে, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। এখান থেকে প্রোফাইল স্ট্যাটাস, আমরা এটার উপরে ট্যাপ করব। ওকে, তো এটার উপরে ট্যাপ করার পর এখান থেকে রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ রয়েছে, মনিটাইজেশন, হ্যাঁ, আপডেট পে আউট ইনফো এটা দেখাচ্ছে। তো এটা হচ্ছে আজকে কাজ করার কারণে এটা দেখাচ্ছে, এটা দুই একদিনের মধ্যেই আপডেট হয়ে যাবে। হ্যাঁ, এটার জন্য আর কোনো ঝামেলা হবে না, ঠিক আছে। এখান থেকে দেখেন সবকিছু ঠিক আছে। এখান থেকে ওনার নাম দেখাচ্ছে, ওনার রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, আর্নিং অ্যাক্টিভ আছেন, সবকিছু ঠিক আছে। তো প্রোফাইল স্ট্যাটাসে যদি আমরা যাই, তাহলে এখানে ওনার একটা ইস্যু আছে। এই ইস্যুটা হচ্ছে ওনার একটা পোস্ট রিমুভ করে দিয়েছিল ফেসবুকের পক্ষ থেকে। তো যেই তারিখে পোস্টটা রিমুভ করে দিয়েছে, আবার ওই তারিখে এই সমস্যাটা সমাধান হবে, ঠিক আছে। তো ওনার এই সমস্যাগুলো আমি সমাধান করে দিয়েছি ইনশাল্লাহ। তো আমি ভাইকে বলবো আপনার আইডির পাসওয়ার্ডটা পরিবর্তন করে নিতে, কারণ আপনার যেহেতু কাজটা কমপ্লিট করে দিয়েছি, আপনার আইডির পাসওয়ার্ড পরিবর্তন করে নেওয়া আপনার জন্য জরুরি। কারণ হচ্ছে আমার এই ডিভাইসে অনেক আইডি লগ ইন করা লাগে, কারণ যাদের কাজ করি, যারা এখানে আসে, আমার ডিভাইস দিয়ে কাজ করতে হয়, ঠিক আছে। তো ভাইকে আমি বলে দিয়েছি যে পাসওয়ার্ডটা পরিবর্তন করে নেবেন। তো ভাই বলছে আমি কালকে পরিবর্তন করব, কারণ আপনি আমার প্রোফাইলটা চেক করে দিবেন, ঠিক আছে। তো ওনার প্রোফাইলটা আমি চেক করে দিলাম। তো আপনাদের পে আউটে যাদের প্রবলেম রয়েছে, তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তবে একটা কথা মনে রাখবেন, সরাসরি কল করবেন না, ঠিক আছে। আপনার সমস্যাটা স্ক্রিনশট পাঠাবেন এবং বিষয়টা লিখে পাঠাতে পারেন বা ভয়েস করে পাঠাতে পারেন। তো যে কোনো সমস্যা আমরা সমাধান করে থাকি শুধুমাত্র পে আউটের, এছাড়া পেজ চেক করানোর জন্য বা আদার্স কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন না। স্ক্রিনে উল্লেখিত সমস্যা যেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিচ্ছেন এখানে উল্লেখ করা রয়েছে, এই উল্লেখিত সমস্যাগুলি নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি সমাধান করে দিব। তবে সার্ভিস চার্জ প্রযোজ্য। ধন্যবাদ।